Hello friends, welcome back to our channel. F C I নিয়োগ দু হাজার পঁচিশ, তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিস্তারিত যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে শুরু করা যাক। বিভিন্ন শূন্যপদ পূরণের জন্য এফসিআই দ্বারা হেল্পার এবং সুপারভাইজারে প্রায় তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি পদের জন্য এফসিআই নিয়োগের ঘোষণা প্রার্থীদের জন্য একটি দুর্দান্ত খবর। যে সকল প্রার্থী আবেদন করতে চান, তাদের অবশ্যই বিভাগ দ্বারা নির্ধারিত মানদণ্ড পূরণ করতে হবে। এফসিআই নিয়োগ দু হাজার চব্বিশ। ভারতে অনেক বড় সরকারি সংস্থা রয়েছে এবং এফসিআই বা ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তাদের মধ্যে অন্যতম প্রধান এবং নেতৃত্বস্থানীয় সংস্থা। সারা দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করাই এই সংস্থার প্রতিষ্ঠার মূল লক্ষ্য। এফসিআই প্রতি বছর শূন্য পদের ঘোষণা করে, প্রার্থীদের জন্য একটি কর্মসংস্থানের আশা হয়ে ওঠে। প্রতি বছর লক্ষ লক্ষ প্রার্থী এই নিয়োগের উপস্থিতি হন, যার মধ্যে যোগ্য প্রার্থীদের চূড়ান্ত পর্যায়ে শেষ করার পরে নিয়োগ দেওয়া হয়। ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে চাকরি পেতে আপনি ভারতের যে কোনো কোণ থেকে, Official website আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা ইচ্ছুক তারা সেখান থেকে একটু দেখে নেবেন। সেখানে গিয়ে এফসিআই নিয়োগ দু হাজার চব্বিশের জন্য আবেদন করতে পারেন। এরপর হচ্ছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার ওভারভিউ। প্রথম হচ্ছে কর্তৃপক্ষ, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। পদের নাম হেল্পার সুপারভাইজার। শূন্য পদ প্রায় তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি। বিজ্ঞপ্তির স্থিতি জানুয়ারি দু হাজার পঁচিশে শুরু করা হবে। আবেদনের তারিখ ঘোষণা করা হবে। নির্বাচন প্রক্রিয়া লিখিত পরীক্ষা, ডিভি আর মেডিকেল। শ্রেণী নিয়োগ। Official website আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এফসিআই নিয়োগ দু হাজার চব্বিশের জন্য যোগ্যতার প্রয়োজনীয়তা। যে প্রার্থীরা এই পদগুলির জন্য আবেদন করতে চান, তাদের বিভাগ দ্বারা নির্ধারিত মানদণ্ড পূরণ করতে হবে। এই মানদণ্ডগুলি শুধুমাত্র যোগ্য প্রার্থীদের নির্বাচন করার জন্য তৈরি করা হয়েছে। প্রথম হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। প্রথম হচ্ছে হেল্পার পদের জন্য। এই পদের জন্য প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হলো দশম শ্রেণী পাস এবং সুপারভাইজার পদের জন্য, এই পদের জন্য প্রার্থীদের স্নাতক ডিগ্রি থাকা আবশ্যক এবং বাধ্যতামূলক। অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা দুটোর জন্য বলা হয়েছে, একটা হচ্ছে হেল্পার আর একটি হচ্ছে সুপারভাইজার। হেল্পার পদের জন্য প্রার্থীদেরকে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে এবং সুপারভাইজার পদে আবেদন করার জন্য প্রার্থীদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে যে কোনো বিষয়ে, তবেই এই চাকরির জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকেন এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে আপনি হেল্পার বা সুপারভাইজার পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বয়সসীমা। এই নিয়োগের জন্য আবেদন করতে চান এমন প্রার্থীদের জন্য নির্ধারিত বয়সসীমা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বলা হয়েছে।
সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, পিডাব্লিউডি দশ বছর। প্রাক্তন সৈনিকদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বয়সসীমা বলা হয়েছে, আপনার বয়স যদি আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি এই চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। এছাড়াও আপনি যদি এসসি বা এসটি অর্থাৎ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হয়ে থাকেন তাহলে আপনি পাঁচ বছরের বয়সের ছাড় পাবেন, ওবিসি হয়ে থাকলে তিন বছরের ছাড় পাবেন, পিডাব্লিউডি হয়ে থাকলে দশ বছরের বয়সের ছাড় পাবেন। সরকার সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের জন্য বয়সের ছাড় দিয়েছে। এছাড়াও এই পদগুলির জন্য আবেদন করার জন্য প্রার্থীরা ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনি যদি ভারতবর্ষের যে কোনো অঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি এই চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। এরপর হচ্ছে এফসিআই নিয়োগ নির্বাচন প্রক্রিয়া। প্রথম পর্যায়ে একটি লিখিত পরীক্ষা হবে, যা একটি ঐচ্ছিক বা এমসিকিউ পরীক্ষা হবে। জিকে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, রিজনিং, সাধারণ ইংরেজি এবং কম্পিউটার দক্ষতার মাধ্যমে সমস্ত বিষয় থেকে প্রশ্ন করা হবে। এর দ্বিতীয় পর্যায়ে প্রার্থীরা নথি যাচাই প্রক্রিয়ার জন্য ডাকবেন, অর্থাৎ ভেরিফিকেশন। প্রথম এবং দ্বিতীয় পর্যায় শেষ করার পরে প্রার্থীকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে, অর্থাৎ মেডিকেল টেস্ট। এই পদের জন্য চিকিৎসাগতভাবে উপযুক্ত কিনা তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ এফসিআই নিয়োগের জন্য তিনটি ধাপে আপনাকে নিয়োগ করা হবে। প্রথম ধাপ হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে, যেটা লিখিত পরীক্ষা হবে। সেই পরীক্ষা নেওয়ার পরে সিলেক্ট হলে দ্বিতীয় পর্যায়ে গিয়ে আপনার ভেরিফিকেশন হবে, সেই পর্যায়ে সিলেক্ট হলে তৃতীয় পর্যায়ে গিয়ে আপনার মেডিকেল টেস্ট হবে। তারপর সমস্ত টেস্টের পরে আপনাকে সিলেক্ট করা হবে। এরপর হচ্ছে এফসিআই হেল্পার এবং সুপারভাইজার বেতন স্কেল, অর্থাৎ বেতন কী দেওয়া হবে। এফসিআই নিয়োগ দু হাজার চব্বিশের জন্য আবেদনকারী প্রার্থীর বেতন পোস্টের উপর নির্ভর করে পরিবর্তিত হবে। এখানে এফসিআই বিভাগের প্রত্যাশিত বেতনের সীমা এবং পদ অনুযায়ী রয়েছে। হেল্পার পদের জন্য বেতন হবে প্রায় আট হাজার একশো টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। সুপারভাইজারের বেতন হবে প্রায় পনেরো হাজার টাকা থেকে উনতিরিশ হাজার নশো পঞ্চাশ, অর্থাৎ তিরিশ হাজার টাকা মতো সর্বোচ্চ। প্রার্থীদের তাদের বেতন ছাড়াও ভাতা প্রদান করা হবে, যার মধ্যে রয়েছে বাড়ি ভাড়া ভাতা এইচ আর এ, আর রয়েছে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ, চিকিৎসা সুবিধা, অবসরকালীন সুবিধা ইত্যাদি। এফসিআই নিয়োগ দু হাজার চব্বিশের জন্য কীভাবে আবেদন করবেন? এই এফসিআই নিয়োগ দু হাজার চব্বিশের জন্য আবেদন করতে ইচ্ছুক প্রার্থীরা আমাদের দেওয়া পদক্ষেপগুলির মাধ্যমে সাধারণত আবেদন করতে পারবেন। প্রথমত প্রার্থীকে Official website আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে খুলতে হবে। এরপরে প্রার্থীকে নিবন্ধন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং প্রার্থী একটি আইডি এবং পাসওয়ার্ড পাবেন, যা প্রার্থীকে ভবিষ্যতে লগ ইন করার প্রয়োজনীয় নিরাপদ রাখতে প্রয়োজন।
প্রাপ্ত লগ ইন শংসাপত্রের সাহায্যে লগ ইন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এরপরে আবেদনে অনুরোধ করা সমস্ত তথ্য পূরণ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে প্রার্থীকে আবেদনের জন্য অর্থ প্রদান করতে হবে। প্রার্থী বিভাগের উপর ভিত্তি করে অর্থ প্রদানের ফি প্রদেয় হবে। চূড়ান্ত জমা দেওয়ার আগে আবেদনে ভরা সমস্ত তথ্য এবং আপলোড করা নথিগুলি পরীক্ষা করুন এবং যাচাই করে নিন। এরপরে অ্যাপ্লিকেশনটির একটি প্রিন্ট আউট নিন এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ করুন। এরপরে হচ্ছে এফসিআই নিয়োগের জন্য আবেদন ফি। হ্যাঁ, সাধারণত ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের আবেদন ফি হলো পাঁচশো টাকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। ধন্যবাদ।